এই যে পুরনো সালোয়ার প্যান্ট, সেটা আমি কাটিং দেখাবো। এটার লম্বা হচ্ছে 37, মহর হচ্ছে 6, আর হিপ হচ্ছে 45। যেহেতু 37 হচ্ছে লম্বার মাপ, তাহলে এখানে আমি 31 ইঞ্চি লম্বা রাখবো। এই প্যান্টের টাক সেট করতে হবে, এই জন্য এই অংশটা কাটার দরকার নেই। আমি যদি উপরে 7 ইঞ্চি নেই, টোটাল হলো 38, 1 ইঞ্চি যাবে সেলাইতে, 38। তাহলে আমাদের 45 হচ্ছে হিপের মাপ, তা 45 হলে আমাদের হাই আসবে হচ্ছে 15, এই 15-তে দাগ দিলাম। তো এই 7, এই 7-এর অংশ, আর এই হচ্ছে 8, এই 8 আর 7 মিলে হচ্ছে 15। তাহলে এখানে কোনো কাটিংয়ের দরকার নেই, কারণ এখানে টাক সেট করতে হবে। আমি আপনাদের ভিডিওতে এই টাক সেট করাটাও দেখাবো। আর এটা হচ্ছে 12, মহরি হচ্ছে 12, এই 6-তে আমি দাগ দিলাম, সেলাইয়ের জন্য একটু বেশি নিলাম। এবারে কাটিং। এটা হচ্ছে নিচের অংশ, নিচের অংশ কাটিং শেষ।
না।
এবার ক্যামেরা
হুম। না ডাকলে।
ঠিক আছে, আমি এবারে টাক পট্টিটা কিভাবে কাটবো সেটা আমি দেখাচ্ছি।
হুম।
হ্যাঁ বন্ধুরা দেখেন কিভাবে টাক পট্টি কাটা হয়, অনেক সহজ টাক পট্টি কাটা। এই আমি যদি এখানে হচ্ছে 2 পার্ট, এটাকে আমি ভাঁজ করলে হবে 4 পার্ট।
এই 4 পার্ট। আমি এই টাকপট্টিটা লম্বা নেব 7 ইঞ্চি। এভাবেও আমি নেব 7 ইঞ্চি। এই এবারে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে 2 পার্ট, এটা ভাঁজ দিলাম হলো 4 পার্ট। আমি টাকপট্টিটা লম্বা নেব 7 ইঞ্চি। টাকপট্টিটা আপনার নির্ভর করে স্বাস্থ্যের উপর, অনেকে লুজ দেয় টাকপট্টিটা, অনেকে দেয় একটু শর্ট। তা এখানে এটাই স্বাভাবিক 6.5 বা 7। তা এখানে যদি 7 আমি লম্বা নিই, এখানেও আমি নেব 7, সাথে হচ্ছে 3.5, এই চ্যাপটা, ঠিক আছে। এবারে এটাকে আমি এই কর্নারের সাথে মিলাবো। অনেক সহজে আপনারা লক্ষ্য করলে দেখলে অনেক সহজেই টাকপট্টিটা কাটতে পারবেন। এবারে কাটছি দেখেন, আর এই নিচটা আমরা একটু রাউন্ড শেপ দেব। এই আমাদের টাকপট্টি কাটা হয়ে গেছে এবং এই পট্টিটা এখানেই সেট হবে, এভাবে এভাবে সেট হবে। আমি অন্য ভিডিওতে আপনাদের এই টাকপট্টিটা কিভাবে সেট করতে হয় দেখিয়ে দেবো। আমি ওখানে 31 নিয়েছি, আর বাকি থাকছে হচ্ছে আমার 6 ইঞ্চি, তাহলে হবে 37, ঠিক আছে। তাহলে 37 যদি হয়, আমার হচ্ছে এই 6 আর 7 8 নিলেই হচ্ছে আমার লম্বা 37 কমপ্লিট। তাহলে আমি আমার যেহেতু কাপড় আছে, আমি 1 ইঞ্চি বেশি নিলাম, সমস্যা নেই। তাই 9 ইঞ্চি নিয়েছি আমি, দেখুন। আর হিপ হচ্ছে 45, তাই 45 যদি হয় আমরা 4 ভাগের 1 ভাগ পাবো কত? 4 15 হচ্ছে 60, আর 3 15 হচ্ছে 45। এখানে আমরা 4 ভাঁজ, এই 4 ভাঁজ, 4 ভাঁজে আমরা কতটুকু নেব? 15 ইঞ্চি নেব। 15 ইঞ্চি যদি নিই আমাদের হিপটা একটু লুজ হবে, এটা হচ্ছে লুজ ফিটিং। তাহলে আমাদের নিতে হবে 15।
15-তে 4 ভাগে হচ্ছে 60 ইঞ্চি হবে। 60 ইঞ্চি যদি হয় তাহলে হিপটা অনেক লুজ হবে। এই 14 নেব হচ্ছে 15, তাহলে আমাদের টোটাল আসবে হচ্ছে 60 ইঞ্চি, 15 ইঞ্চি। এবারে কেটে নেব। এখানে আমরা একটু দাগ কেটে নেব, অর্থাৎ চিহ্ন দিয়ে নেব, তাহলে অর্ধেকটা আমাদের কুচি দিতে অনেক সুবিধা হবে। এই দেখেন বন্ধুরা, এখন 4 ভাঁজে দুই পার্ট, এই দুই পার্ট হয়েছে। এটা হচ্ছে কোমর পট্টি। আচ্ছা, ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের যতটুকু পারি সাহায্য করব। ধন্যবাদ।